সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Alamgir Alam আপনাদের মাঝে হাজির হয়েছি সুস্বাস্থ্যের কথা নিয়ে। আজকে আমরা এমন একটা সুপার ফুড নিয়ে আলোচনা করব যে আপনি এই সুপার ফুড সম্বন্ধে আপনি জানেন, হয়তো এইভাবে জানেন না। একটা খাবার আছে যে খাবার খেলে আপনি ডায়াবেটিক নিয়ন্ত্রণে করতে পারবেন, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে পারবেন, পেটের অ্যাসিডিটি কমাতে পারবেন। যাদের দীর্ঘমেয়াদী অ্যাসিডিটি আছে সেগুলোকে আপনি কমাতে পারবেন। হার্টের জন্য ভালো, কোলেস্ট্রল আপনার জন্য ভালো, কোলেস্ট্রলটাকেও ঠিক করে দেবে। যাদের এলডিএল বেশি আছে, এইচডিএল কম আছে, সেটাও ঠিক করবে। এছাড়া হচ্ছে যে যে মাদের সন্তানদের বুকের দুধ কম হয়, খাওয়াতে পারেন নাও, তাদের দুধ বাড়বে। এইরকম একটা সুপার ফুড আপনার একদম কাছেই আছে। আপনি সব সময় দেখেন, শুনেন, কিন্তু কিভাবে ব্যবহার করবেন এটা জানেন না। আজকে আমি বলছি মেথি নিয়ে। মেথি আমাদের ভেষজ খাবারের মধ্যে মেথি একটা বড় গুণাবলীর একটা বিষয়। এর প্রথম যে বিষয়টা হচ্ছে যে এটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন ফর্মে খেয়ে থাকি। এই ফর্মে খাওয়ার মধ্যে একটা বিষয় আছে যে আপনি কোন ফর্মে খেলে আপনার খুব ভালো হবে। দ্বিতীয় হচ্ছে যে আপনি কতটুকু খেলে আপনি ভালো বোধ করবেন। সব ভালো ভালো না, কিছু সময় আছে যে এই ভালোটা আপনার জন্য ক্ষতি হয়ে যেতে পারে, সেটা একটু খেয়াল রাখতে হবে। যারা ডায়াবেটিকে আছেন, টাইপ টু ডায়াবেটিকে আছেন, ব্লাড প্রেশারে ভুগছেন, পেটের অ্যাসিডিটি সমস্যায় নিয়ে ভুগছেন, হার্টের সমস্যায় ভুগছেন, কোলেস্টেরলজনিত জটিলতায় ভুগছেন, তারা কিন্তু এই মেথি আপনার জন্য খুবই উপকার। সেটা হচ্ছে যে মেথির কিছু সায়েন্টিফিক মানে বিষয় আছে যে এই ব্যাখ্যাগুলো আপনি যদি জানতে পারেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। সেটা হচ্ছে যে মেথি আমাদের কিভাবে কাজ করে শরীরের ভিতরে। প্রথম মেথির যে কাজটা হয় সেটা হচ্ছে যে মেথিতে দুইটা উপাদান আছে, যে উপাদানগুলো আপনার ইনসুলিনকে আপনাকে তৈরি করতে সাহায্য করে। আরেকটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, যাদের ইনসুলিন ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে যাদের হোমায়ার বেশি, তারা কিন্তু মেথি খেলে আস্তে আস্তে দেখবেন যে ওনার ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমে যাচ্ছে এবং আপনার শরীরে যে ডায়াবেটিকের যে প্রকোপ সেটা ধীরে ধীরে কমতে থাকবে।
দ্বিতীয় হচ্ছে যে যারা হার্টের পেশেন্ট আছে, হার্ট নিয়ে সমস্যায় ভুগছেন, বুক ধরপড় করে, কখনো কখনো চিনচিন ব্যথা করে, হাঁটতে গেলে একটু কষ্ট হয়, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয় এবং শুতে গেলে একটু দীর্ঘ সময় লাগে শোয়ার জন্য, এ পাশ ও পাশ করে আপনার শুতে হয়, একটা কাতে গেলে অস্বস্তি লাগে, আবার আরেকটা কাতে গেলে স্বস্তি লাগে, এরকম যারা ভুগছেন তারা কিন্তু মেথি খেতে পারেন। মেথি খাওয়ার জন্য আপনাকে আমরা নিয়মগুলো বলে দেব। যে সকল মানুষ পেটের সমস্যায় ভুগছেন, অ্যাসিডিটি, খাবারের, আপনাকে অ্যাসিডিটি ত্যাগ করার জন্য মেথি অনেক ভালো কাজ করবে। যাদের ব্লাড প্রেশার হাই থাকে, ব্লাড প্রেশার হাই হওয়ার কিছু বিষয় থাকে, সেগুলোকে আপনার ধাপে ধাপে আপনাকে এই মেথি রিপেয়ার করে দেবে এবং আপনি দেখবেন যে আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল থাকবে সব সময়। যে মায়েরা শিশুকে দুধ দিতে চান কিন্তু আপনার পর্যাপ্ত দুধ হচ্ছে না, সেই জন্য ব্রেস্ট ফিড হচ্ছে না বাচ্চার, সেই জন্য আপনি এই মেথি খেতে পারেন। আর মেথি হচ্ছে এমন একটা ভেষজ যে ভেষজে আপনি মানে নিয়ম করে খেলে আপনার উপকার আসবে, অনিয়ম করে খেলেই আপনার শারীরিক সমস্যা আরও বেড়ে যেতে পারে। তো নিয়ম করে খাবারের মধ্যে কোন ধরনের খাবার কিভাবে খাবেন? সবচাইতে বেস্ট যে আস্ত মেথি আপনি এক চামচ, এক চামচ মানে হচ্ছে চার থেকে পাঁচ গ্রাম আপনি এক কাপ পানিতে ভিজিয়ে রাখেন, এক কাপ পানিতে ভিজিয়ে রাখেন। ভিজিয়ে রাখার পরে রাতে ভিজিয়ে রাখেন, সকালে সেই পানিটুকু খান এবং সাথে অল্প কিছু মেথি চিবিয়ে খান। এটা হচ্ছে ন্যাচারাল ইনসুলিন, ন্যাচারাল স্টেরয়েড। আপনার শরীরের ভিতরে এমন কাজ করবে যে এটাকে আপনার ইনসুলিন হিসেবে কাজ করবে এবং স্টেরয়েড হিসেবে কাজ করবে। এটা হচ্ছে সবচেয়ে উত্তম যে আপনি মেথিটা এইভাবে খেতে পারেন। আরেকটা আছে মেথি গুঁড়ো। আপনি মেথি গুঁড়ো আপনি রাতে ভিজিয়ে রাখেন, রাতে ভিজিয়ে রাখেন এক গ্লাস পানিতে, ওটাকে একটু হালকা গরম করে নেন, সকালে এই ওয়ার্ম অবস্থায় আপনি খেতে পারেন।
এই দুইটা পদ্ধতিতে আপনার জন্য ঔষধি হিসেবে কাজ করবে। আরেকটা হচ্ছে যে আমরা সাধারণভাবে আমরা মেথিতে খাবারে মেথি দিয়ে খেতে পারি। এগুলো হচ্ছে আপনার সিম্পল কিছু উপকার করবে, কিন্তু পারফেক্ট পূরণ হবে না। আপনাকে মূল উপকার করার জন্য আপনাকে ঔষধি হিসেবে খেতে হবে এবং সারাদিনে একবার শুধু সকালে আপনি এই মেথিটুকু খাবেন। এই মেথিটুকু খাওয়ার পরে অনেকের কাছে ভুল ধারণা আছে যে মেথি খেয়েছি ওষুধপত্র বাদ দিয়ে দিছি, এরকম করা যাবে না। আপনাকে প্রথম অ্যাডাপ্ট হইতে হবে এই মেথির প্রতি, তারপর ধীরে ধীরে আপনি ওষুধটাকে বাদ দিতে পারবেন। দ্বিতীয় হচ্ছে যে অনেকেই ধারণা আছে মেথি খেলে চুল বাড়ে, এ কথাটাও ঠিক না। মেথির উপাদানের সাথে চুলের একটা সম্পর্ক আছে। এটা মেথি লাগানোর বিষয়, মানে চুলে কিন্তু খেয়েই আপনি মেথির উপকার, চুলের উপকার করতে পারবেন না, ঠিক আছে। আর যে সকল মায়েরা বাচ্চাদের দুধের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তারা এই মেথিগুলো আপনারা খেতে পারেন। ঠিক আমি প্রথম যে নিয়মটা বলেছি সেইভাবে। মেথি চার থেকে পাঁচ গ্রামের বেশি খাওয়া যাবেই না। আপনার ওভারডোজ হলে প্রথম যে কাজটা হবে সে কাজটা হচ্ছে পেটের সমস্যা তৈরি হবে। দ্বিতীয় হচ্ছে খুব দ্রুত ওজন কমে যাবে। মেথি ওজন কমানোর একটা উপাদান, তবে আপনি যদি নিয়ম করে খান তাহলে খুব একটা বেশি কমবে না। কিন্তু মেথিকে যদি আপনি ওজন কমানোর অনুষঙ্গ হিসেবে নেন তাহলে এটা আবার মেটাবলিক সিস্টেমটাকে ঠিকঠাক করে আবার এটাকে আলাদাভাবে আপনাকে খেতে হবে। যদিও মেথিতে ওজন কমানোর একটা ভালো সোর্স, প্রাকৃতিক সোর্স, কিন্তু আপনি ওজন কমানোর ক্ষেত্রে মেথি খেলে এমনি স্বাভাবিকভাবে আপনার মাসে এক কেজি ওজন কমতে পারে, এটা হচ্ছে ন্যাচারাল। কিন্তু আপনার যদি দুই তিন কেজি আপনার কমে যায় তাহলে আপনি বুঝতে হবে যে আপনি ডোজটা বেশি হচ্ছে, আপনাকে আপনার মাসেল ভেঙে যেতে পারে, আপনার কোষগুলো শুকিয়ে যেতে পারে। সেই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। সব ভালো ভালো না, কিছু ভালো আপনাকে গ্রহণ করতে হবে, নিয়ম করে বুঝতে হবে। মেথি খেয়ে আপনি এই সমস্যার সমাধানগুলো করতে পারবেন প্রাকৃতিকভাবে, প্রাকৃতিক ইনসুলিন আপনি নিতে পারবেন এবং ধীরে ধীরে আপনি ইনসুলিন মুক্ত হতে পারবেন। এইরকম একটা সহজ পদ্ধতি আমরা কি আমরা নিজেরা শুরু করতে পারবো না? অবশ্যই পারবো। আপনার কাছে মেথি সম্বন্ধে অনেক ধরনের তথ্য আছে। ডাক্তার বলবে যে না, আপনি ওষুধ খাবেন, মেথি খালে হবে না। আমরা বলবো যে আপনি মেথিটা খাবেন, আস্তে আস্তে ওষুধ আপনার বন্ধ হয়ে যাবে।
আপনি মেথি খাওয়া শুরু করেন, দেখবেন যে আপনি আর ওই দিকে না যেয়ে আপনি সঠিক দিকে আপনি যাবেন এবং একটা সময় আপনি অনেক উপকারে আপনি দেখবেন যে আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন। ধন্যবাদ।